বলভদ্র কৃপা সিন্ধু এবং পতিতানং পাবনেভ্যো বৈষ্ণব। আচ্ছা, এটা হচ্ছে শুকদেব গোস্বামীর আস মানে আসন। এখানে তো আমার
কি?
দক্ষিণে দেলাই
অভিজ্ঞতাও নাই, আর এটার
লাগে বা
হ্যাঁ, যাও, এটা দুজনে মিলে দাও।
আলোচনার যোগ্যতা আমার একদম নাই। তো
সব দিলে না
নাই নাই, ওই ওই একবার আসলো না, দিয়ে লাইছি,
তো আমি বেশ তো আমি বেশি কিছু
দুজন মিলে দেয়।
তো জানি না, তো ক্ষুদ্র জ্ঞানে আমি এই কার্তিক মাস চলছে, এটা কার্তিক ব্রত আজকে সমাপ্ত। তো এই কার্তিক ব্রত করলে কি হয়, কার্তিক মাসে বাতি দিলে কি হয় আকাশ বাতি, আর না দিলে কি হয়, কার্তিক মাস পারলে কি হয়, আর যদি না পারলে তার ফল কি হয়, সেটা একটু আলোচনা করব গ্রন্থ অনুসারে।
আমি মানে মেরে আনছি না,
আমার এটা কপাল আছে কোনা কোন কাপড়ের কাছে কোন দক্ষিণা যাইব
বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশব চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সরস্বতী।
তারা বিশ টাকা। বিশ টাকা দিলেবেন? আমি দশ টাকা, আমার দশ টাকা। ঠাকুরের নামে আইছে।
তো চাতুর্মাস্য ব্রত, চাতুর্মাস্য মধ্যে চার মাসের একটা ব্রত হয়।
ওগুলো বসে না।
তো এটা পড়লে বললে অনেকক্ষণ লাগবে, তো এটা না বলে আমরা শুধু কার্তিক মাসের ব্যাপারটা শুনি, নাকি কার্তিক মাসের ব্যাপারটা আলোচনা করি। দামোদর ব্রত আর চাতুর্মাস্য ব্রত চার মাসের হয়। এই চাতুর্মাস্য ব্রত আজকে শেষ হবে। এরপরে আবার আজকের থেকে পঞ্চভীষ্মক বলে পাঁচ দিনের একটা ব্রত হয়। যারা এই চতুর্মাস্য ব্রত পালন করে না, তারা যদি এই চার এই চার দিনের একটা ব্রত এটা যদি কেউ করে, তাও চাতুর্মাসের ব্রতের যে ফল, সেই ফলটা পাওয়া যায়।
কত রাখছে
ডাকো, কে আসছে সাহেবে? হ্যাঁ ডাকো, এখানে আসতে বলবে।
দুইজন আইছে, দুইজন
হ্যাঁ আসতে বলবে এদিকে। তো হচ্ছে দামোদর ব্রত। চাতুর্মাস্য ব্রতের সর্বশেষ কার্তিক মাসে এই দামোদর ব্রত অনুষ্ঠিত হইয়া থাকে। ইহা আবার ঊর্ধ্ব ব্রত, কার্তিক ব্রত, নিয়ম সেবা প্রভৃতি নামেও সুপরিচিত। তাহলে এই ব্রতটার আবার অনেক কয়টা নাম দিয়ে দিছে। পরম মনোহর শ্রীদাম বন্দন লীলা কার্তিক শুক্লা প্রতিপদে প্রকটিত বলিয়া পরম ধন্য কার্তিক মাস দামোদর নামে প্রসিদ্ধ লাভ করে। তো দামোদর শ্রীদাম বন্দন লীলা কীর্তন, শ্রীদাম মানে এই মাসে শ্রীকৃষ্ণ ভগবানকে যে তার মা বানছিল দড়ি দিয়া, দাম
বানছিল
হুম,
রশি বানছিল একটা ইসেতে, এটাতে আমাদের মধ্যে সাম বলে, এদিকে কি বলে জানি না।
দড়ি বন্ধন
তো এই এই লীলাটা এখানে প্রকটিত হয়েছিল এই কার্তিক মাসে, যার জন্য এই ব্রতটা দামোদর ব্রত নামে
দামোদর
প্রসিদ্ধ লাভ করে। এই মাসে ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ গিরিরাজ ধারণ করিয়াছেন। বৎস পালক হইতে তিনি গোপালকত্বে উন্নীত হইয়াছেন। আবার বামন রূপে তিনি দৈত্যরাজ বলিকে আত্মসাৎ করিয়াছেন ইত্যাদি শ্রীহরির নানা মনোহর লীলা সংঘটিত হইয়াছে। তো কার্তিক মাস মাহাত্ম্য, কার্তিক মাসের যে মাহাত্ম্যটা এটা বলা। স্কন্দ পুরাণে কি বলছে? স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদকে বলিতেছেন, সমুদায় তীর্থস্থানে যে ফল হয়, সর্বপ্রকার দানে যে ফল অর্জিত হয়, কার্তিকে অর্জিত ফল তাহার কোটাংশের একাংশেরও যোগ্য নয়। মানে আপনি যদি সব কিছু তীর্থ ঘুরেন এবং যত জায়গাতে ঘুরেন, যত পুণ্য অর্জন করেন, কিন্তু কার্তিক মাসের যে আপনার যে পুণ্য হয় তা সব ব্রতের থেকেও এক এক কোনারও যোগ্যতা না। মানে কার্তিক মাসে যে ফল লাভ হয় এটা সারা বছর আপনি তীর্থ করলেও এই ফলটা পাবেন না। কার্তিক মাসের খুবই গুণ। হে বৎস, একদিকে সকল তীর্থ সম সমক্ষীণ সদক্ষিণ যজ্ঞ পুষ্কর কুরুক্ষেত্রাদিতে বাস, সুমেরু তুল্য সুবর্ণ ও সকল দান, আর অন্যদিকে কেশবপ্রিয় কার্তিক ব্রত। এই যে কার্তিক ব্রত মানে সব কিছু যত দান তুল্য আছে সব কিছু করলেও আর এই কার্তিক ব্রত একদিকে, মানে এর এত গুণ, এত মাহাত্ম্য, এত সাবসিডি দিয়েছে এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ। কার্তিক মাসে খুব ডিসকাউন্ট দিছে। আমার যেমন চৈত্র সেল হয়, তো বৎসরের মধ্যে তিনটা মাস খুবই ইম্পর্টেন্ট মাস, তার মধ্যে কার্তিক মাসটা একবারে বেশি ডিসকাউন্ট দেওয়া।
বসো।
হে নারদ, বিষ্ণুর প্রীতার্থে কার্তিকে যাহা কিছু সৎকর্ম তৎসমুদায় অক্ষয়। কার্তিক মাস মাসের মধ্যে উত্তম, পুণ্যতম ও পবিত্রতম। হে বিপ্রেন্দ্র নারদ, কার্তিক মাসে অর্জিত পুণ্য সমুদ্রের ন্যায় অক্ষয় অব্যয়। হে ব্রাহ্মণ, কার্তিকের সমান মাস নাই, সত্যযুগের সমান যুগ নাই, বেদের সদৃশ শাস্ত্র নাই, গঙ্গার সমান তীর্থ নাই। অতএব কার্তিক মাস বৈষ্ণব দিগের সর্বদা প্রিয়। কার্তিক মাসটা। হে মহামুনি, যে বৈষ্ণব ভক্তিপূর্বক সমস্ত কার্তিক মাস অতিবাহিত করেন তিনি পিতৃপুরুষগণের উদ্ধারকর্তা। কেউ যদি কার্তিক মাসে মানে ভালো করে পালন করে, তার যদি পিতামাতা যদি নরক যন্ত্রণাতে ভোগ করে, কোনো নিম্ন যোনিতে জন্মগ্রহণ করে, তাহলেও তার উদ্ধার হবে।
হ্যাঁ দেখো, আমি স্নান করবো কি বলতো?
হুম।
শ্রী দামোদর যেরূপ ভক্তবৎসল বলিয়া নিখিল
দুই।
বিশ্বে সুবিদিত, তদ্রূপ তাহার সম্পর্কিত এই কার্তিক মাসও সকলের নিকট অধিক প্রিয়। দেহধারী গণের পক্ষে মনুষ্য দেহ দুর্লভ এবং ক্ষণভঙ্গুর, কিন্তু হরিবল্লভ কার্তিক মাস অতিশয় দুর্লভ। যে মাস সে প্রদীপ মাত্র প্রদান করিলেও ভগবান হরি প্রীতযুক্ত হন এবং পরদীপ প্রবোধন করিলে সুগতি প্রদান করিয়া থাকেন। যে মাসে প্রদীপ মাত্র প্রদান করিলেও ভগবান হরি প্রীতযুক্ত হন, মানে যে মাসে প্রদীপ যে দান করে, যে যেটা আকাশবাতি বলে আর দান করে
তো শেষ করলে রাতে দিতে।
দেয়, এটা সুগতি প্রদান করিয়া থাকে। দামোদর।